আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি lote macher pakora। যারা লোটে মাছ খায় না তাদেরকে না বলে এইভাবে একবার বানিয়ে সামনে দিন, দেখবেন বুঝতেই পারবে না যে লোটে মাছ খাচ্ছে। তো এইভাবে বানিয়ে দেখুন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি এবং লোটে মাছের যে মধ্যেখান থেকে কাঁটা সেটাকে পুরো বার করে দিয়েছি, এরম পাতলা করে করে নিয়েছি যাতে খেতে কোনো অসুবিধা না হয়। সম্পূর্ণ সব কটার কাঁটা বার করা আছে, কোনোটার কাঁটা নেই। মধ্যে থেকে ফালি করে নিয়ে কাঁটাটাকে বার করে নেবেন, একটু এরম পাতলা হয়ে যাবে কিন্তু খেতে সুবিধা। তো এবার আমি নিয়ে নিয়েছি, যার যেমন পরিমাণ লাগবে পরিবারের সেরম হিসেবে লোটে মাছটা নেবেন। আমার দেখছেন অল্প, কারণ খাই আমরা দুটো মানুষ, তার জন্য। এখানে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ। দিয়ে দেবো বেসন 2 চামচ। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট অল্প করে। নিয়েছি আদা রসুনের পেস্ট, দেবো লবণ। এবং আমি ভিনিগারের পানি দিয়ে লোটে মাছগুলোকে ধুয়ে নিয়েছি বন্ধুরা, যাতে আঁশটানি গন্ধ না বের হয় তার জন্য এই ভিনিগারের পানি নিয়েছিলাম, আমি ধুয়ে নিয়েছিলাম, অল্প দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ধুয়ে নিয়েছিলাম, তাহলে আঁশটানি গন্ধ বেরোবে না। এখানে দিয়ে দিচ্ছি সস। এবার দেব সস, দিয়ে দিলাম একটু ম্যাগি সস, আর দেবো সব রকম মশলা। এবার এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারেন। হলুদ গুঁড়ো দিলাম একটু কালারের জন্য, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প অল্প করে, সামান্য একটু জল লাগবে, বেশি দেবো না। এই দেখছেন, এই যে মাখাচ্ছি, মেখে যাচ্ছে, পুরো মশলা গায়ে লেগে যাচ্ছে। আমি অল্প দেব। আর খুব নরম মাছ, একদম হালকা হাতেই মাখবেন, বেশি চাপাচাপি করবেন না। এখানে একটু লবণ কম লাগছে আমার, অল্প পানি দিয়ে আমি করে নিয়েছিলাম, লবণ দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। এবার আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন পুরো লোটে মাছটার গায়ে লেগে আছে এইভাবে। বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, এটা ভেজে নিতে হবে গরম গরম। 5 মিনিট রেখে আমি কড়াই তেল দিয়ে মাছটা 5-7 মিনিট রাখার পর দেখুন কত সুন্দর হয়ে গেছে চালের গুঁড়োটা আর ময়দাটার সঙ্গে। আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন। আমি আগের ভিডিওতে দেখিয়েছি ডিম দেওয়া, তো আজকেরটা আমি দেখাচ্ছি না, এটা অন্যরকম করে করছি। এইভাবে একটাকে তুলবেন আর অতি অবশ্যই কাঁটাটাকে বার করে নেবেন। এইভাবে করে নিলাম। তেল গরম হতে দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন কড়াই তেল গরম হচ্ছে। এবার আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। পকোড়া যেমন করে আমরা চিকেন পকোড়া দিয়ে দিই সেরমভাবেই মাছে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কম করে দেব। দিয়ে দিয়েছি, আগে যেগুলো দিয়েছি দেখুন অলরেডি কালার এসে গেছে। আমি কাঁটার কথাটা বললাম, বাচ্চাদের দেখবে, বড়দের বাচ্চাদের যারা কাঁটার ভয় খায় না, তো এরমভাবে যদি বানিয়ে দেওয়া যায় ভালো হয়। আমার মেয়ের জন্য তো খুবই সুবিধা। সবগুলোকে উল্টে উল্টে দিলাম। আগেরগুলো দেখুন ভালোভাবে কালার এসে গেছে, কাছ থেকে দেখাচ্ছি। আস্তে দিয়ে আমি ভেজে নিলাম এবং দেখুন সুন্দর কালার হয়ে গেছে। আমি এবার তুলে নেব। আপনারা যে চালের গুঁড়ো দিয়েছি যদি না দেন তাহলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমি ঘরোয়া কিছু মশলা দিয়ে বানিয়েছি, সব সময় সব মশলা ঘরে থাকে না। এইভাবে লোটে মাছ থাকলে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, শুধু মুখেও ভালো লাগে, গরম গরম ভাত দিয়েও ভালো লাগে খেতে। প্রথমে বানিয়ে দেবেন, যদি না বলেন কাউকে যেটা লোটে মাছ, যদি ভিনিগারে ডুবিয়ে রেখে আপনারা ধুয়ে নেন কিছুক্ষণের জন্য, তো সে ফার্স্টে বুঝতে পারবে না যে সে লোটে মাছ খাচ্ছে। কাঁটাটা অতি অবশ্যই বার করে নেবেন এবং ভিনিগারে ভিজিয়ে রাখবেন, তাহলে যে একটা আষ্টানি গন্ধ থাকে পাঙাশ মাছের, লোটে মাছের, ওই গন্ধটা থাকবে না। এটাও করতে পারেন গরম পানি দিয়ে, সামান্য হলুদ আর লবণ দিয়েও আপনারা ওটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারেন, হালকা গরম পানি। সবগুলোকে দিয়ে দিলাম। এগুলোকেও সব খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এগুলো দেখুন কালারগুলো বেশি ডাক করে করেছি এবং তুলে নেব। আমার সবগুলোই ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার সবগুলোকেই আমি তুলে নিয়ে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, অল্প এইটুকুনি নিয়ে কতগুলো হলো, দুটো মানুষের জন্য এটা অনেক। তো বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের যে বেসনটা একটু কম দেবেন এবং আমাদের চালের গুঁড়োটা একটু বেশি দেবেন, তাতে দেখবেন অনেক মচমচে হবে। এইভাবে বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর।